মানে বাসনটা মাজবে না? হ্যাঁ কি না?
মাজো মেজে আসো না, আমি মাজবো না, তুমি আসো।
তাহলে আমি যাব না, ওসব করে লাভ নেই।
আমি যাবোই না,
আমি তাহলে জামা কাপড় তুলে দিচ্ছি।
যাই
ব্যাস, এই তো আসল রূপটা দেখি। শহরের লোকের সাথে যাবো না, তুমি যাও। হ্যাঁ, এরকম খাঁটি সিঁদুর পড়বে, সিঁদুরে যে পাড়া থাকে মাথা ঠান্ডা থাকবে। কোথায় শীতেটা কই দেখি, এদিকে তাকাও, মুখটা এদিকে ঘোর। জীবনে এরকম কঠিন সময় আসে, বুঝছেন দাদা কি অবস্থা?
मैं समझ के सो गई, मुझको राणा जी माफ करना।
যার বিয়ে তার বাবা আর আমার শ্বশুরের একদম বেস্ট ফ্রেন্ড Mallick vlog. বলো কি এখানটা দাঁড়াও। নমস্কার সবাইকে, আজকে যাচ্ছি শ্বশুরের প্রিয় বন্ধু বড় ছেলের বিয়েতে। মা হাত দিও না, তো সচরাচর বিয়ে বাড়ি যাওয়া হয় না, কাজে কর্মে ব্যস্ত থাকি। তো যাবো এখান থেকে বেহালা। আর যেহেতু আগের ভিডিওতে দেখেছেন গাড়িটা বিক্রি করে দিয়েছি, এবার এরকম নর্মালি এরকম সিচুয়েশনে গাড়ি না থাকলে বাসে ট্রামে খুব মুশকিল, গাড়ির তো সুবিধা থাকে। এবার কিভাবে যাব এই নিয়ে প্রবলেম চলছে, Uber এ যা ভাড়া দেখাচ্ছে, তো এখন দেখা যাক এখন ওদের রেডি হতে কতক্ষণ লাগে। এরকম ল্যাপটপ আমি আমার জীবনে প্রথম দেখলাম। কি এদিকে তাকাও দেখ, ওই দিকে মুখটা দেখাবে তো, ঠিক আছে, ওই দিয়ে এদিকে তাকাও।
দাঁড়াও, এখন লিপস্টিকটা লাগিয়ে নি তারপরে।
তাই হচ্ছে অবস্থা। মানে এমনিও ফর্সা, মানে আরো ফর্সা হবে, বিয়ে বাড়ি যাবে, এই জায়গাগুলো একটু লাল করে নিয়েছে, তারপরে চোখের নিচে কালো ওই জায়গাটা ঢেকে নি, মানে বড় মেয়ে তাই তো, কাজল পরাবে তবে তো ভালো লাগবে।
তারা
প্রচন্ড পেকে গেছিস। আর খাটে মুতে মুতে কি করেছিস এগুলো?
ফুট ছাড়বো, ফুট ছাড়বো।
হ্যাঁ দেখুন অলরেডি টাইম হয়ে গেছে, এখান থেকে যেতে হবে। এখন চুল স্ট্রেট করবে, চুল স্ট্রেট করার জিনিস ভগবান যেরম দিয়েছে সেরম ভাবে থাকো।
তুমি এত কেন কথা বলছো?
মাম তুমি রেডি হয়ে গেছো? মাম না দোপাট্টা ধরো, চলো।
হ্যাঁ, আমি
এবার
আমি বড়, আমি তো ছোট।
হ্যাঁ তুমি ছোট,
হ্যাঁ, আমি তো বড়, আমি ছোট।
হুম। আর এই যে খাঁটি সিঁদুর, এটা হচ্ছে Keya সেটের খাঁটি সিঁদুর।
রাখো, এসব রাখো।
ভুলভাল সিঁদুর পরবে না, একদম খাঁটি সিঁদুর মাঝখান দিয়ে শীতে করবে, করে এটা পরবে, তাই তো মাম? মামকে এই সিঁদুরটা পরতে বলো মাকে।
না,
কেন রে? আরে এমনি মাথায় চুল নেই, এসব করলে আরো কিছু থাকবে না।
অফিস নেই, ডিউটি নেই,
কেন বাবা তো যাবে না বলেছিল।
আছে, কাজ আছে, টিফিন আছে, তুমি তো বললে যাবে না, ওই আছে সেই আছে।
কি করবো, তিথি নক্ষত্র মিলে গেছে তো।
চুপ করো।
অ্যাকচুয়ালি আজকে আমার হঠাৎ করে ছুটি হয়ে গেছে তো, তিথি নক্ষত্র মিলে গেছে, তাই আর না করতে পারলাম না, যাচ্ছি। নাহলে এই বিয়ে বাড়ি শাদি বাড়ি অত I don't like.
তুমি তো মদ বাড়ি লাইক।
না তাও না, চুলটা আবার শেষ হয়ে যাবে মাথা থেকে, আর থাকবে না।
একটু একটু পেছনটা করে দাও,
ওই দেখো মাম, গীতাটা এখানে রেখে দিয়েছো?
পেছনটা করে দাও না,
ওই ছোট গীতাগুলো দশ টাকা করে নিয়েছে,
দেখেছো লেগে যাবে কি?
হয়ে গেছে। জীবনে এরকম কঠিন সময় আসে, কিন্তু এটা করে আরো চুলগুলো আরো নষ্ট করে দিচ্ছে, হচ্ছে ব্যাপার। দেখি বোধহয় না আটকে দিই।
ধরো
চলো চলো চলো, হয়ে গেছে, চলো মাম।
চলো,
তাই
এরকম খাঁটি সিঁদুর পড়বে, সিঁদুরে যে পাড়া থাকে মাথা ঠান্ডা থাকবে।
পুরো বিচ্ছিরি লাগছে। হুম,
দেখি এদিকে তাকাও, দেখি এদিকে তাকাও।
এটা বাবা, এটা মা, এটা বাবা, এটা মা, এটা বাবা, এটা
শীতে কোথায়? শীতেটা কই? দেখি এদিকে তাকাও, মুখটা এদিকে ঘোরাও খালি, আমি বলে দিচ্ছি কেমন লাগছে।
এটা।
এদিকে মুখটা এদিকে তাকাও।
আবার মুখে হাত দিচ্ছে।
আবার রং চং এক্ষুনি কিন্তু তুলে দেবো কিন্তু, দেখি আবার।
এ আমি যাবো না, যাও
ওসব কি, যদি বর মুখে না হাত দিতে পারে সব কি? পুরো আর্টিফিশিয়াল দুনিয়ায় আমরা ফেসে গেছি, পুরো আর্টিফিশিয়াল, কিচ্ছু নেই। মানে কালো মানুষ হয়ে যাচ্ছে সাদা, সাদা মানুষ হয়ে যাচ্ছে আরো সাদা। তো এই পুরো কেমিক্যাল দুনিয়ায় বাঁচতে হচ্ছে, এই হচ্ছে অবস্থা, মানে কিছু বলার নেই। আর থালা বাসনটা মাজো, তাহলে আমি যাব না, আমি যাব না তাহলে, আমি তাহলে যাবো না।
চলো। থালা কে মাজবে এখন? আমি লাস্টে খেয়েছো, খেয়ে মাজনি কেন?
এটো থালা বাসন রেখে ওরমভাবে যাবো না, এভাবে যাওয়া যাবে না। যেখানেই যাবেন একদম প্রপার নিয়ম কানুন করে ঠাকুর দেবতাকে খেতে দিয়ে শুতে দিয়ে তারপরেই যাবেন। মাম ঘন্টাটা বাজাও মাম, পুজোটা আমি দিয়ে দিচ্ছি, মা থালা বাসন মেজে দেবে। চলে আসো, ঘন্টা বাজাও তাড়াতাড়ি আসো।
নেই নেই।
এইদিকে আয়। ঘরে আমাদের ছোট্ট একটা মাছ আছে, একে একটু খেতে দিই।
ওই রাজবাড়ার যে বিল্ডিংটা আছে, রাজবাড়ার বিল্ডিং এর পাশে।
দেখো মা মাছটা খাচ্ছে দেখো। মানে বাসনটা মাজবে না? হ্যাঁ কি না?
মাজো মেজে আসো। না আমি মাজবো না, তুমি তুমি মাজো মেজে আসো।
অতগুলো না মাজো, এটো থালা দুটো মাজবে, তাহলে আমি যাব না।
খেয়েছো মাজনি কেন? যাবে না, যাবে না।
তোমার কাজটা তুমি করো।
এই মা জুতো পর চলে এসছে, জুতোটা পর নে,
তো চলো টাটা। আমি সত্যি যাব না কিন্তু,
ওকে জুতোটা পরিয়ে দাও, জুতোটা।
লাইফে কোনো বেলাল্লাপনা চলবে না একদম, অনেকক্ষণ আগে থেকে বলেছি। ম্যাম জুতো পরেছো?
মানে চুল খোলা রেখে যাবে তো? লাইটটা খারাপ হয়ে গেছে, যাও থালাটা মাজো।
তুমি মাঝে মেজে আসো।
ঠিক আছে, আমি গাইয়া ভূত তো, আমি শহরের লোকের সাথে যাবো না, তুমি যাও। মানে আমি কিন্তু সত্যিই গেলাম না, সেটা আমারও ভাবতে অবাক লাগছে। মাঝে মধ্যে একটু কঠোর সিদ্ধান্ত নিতে হয়, নাহলে হয় না। ওকে সন্ধ্যাবেলা থেকে বলছি, কারণ এরকম অভ্যাসে ফেলে রাখলে এরকমই মানুষ চলতে থাকবে। তো সুতরাং বদলাতে সবাইকেই হবে। কোথাও যখন যাচ্ছ দু তিন দিনে বিয়ে বাড়ি মানে অনেক দিনের প্ল্যানিং, তো দুটো থালা বাসন মাজতে যদি অতটাই প্রবলেম হয়ে যায় তাহলে ওরকম বিয়ে বাড়ি যাবো না। আর চুল বাঁধতে গেলে ওরা হয়ে যাবে গ্রামের লোক, তো ওরকম আপডেটেড শহরের লোকের সাথেও যাওয়া উচিত না। আর যেখানে গেলে অপমানিত হবো সেখানে তো একদমই যাওয়া উচিত না। তো এরকম ইনকমপ্লিট ব্লগও অনেক থাকে। এই ব্লগটা এখানেই শেষ হলো। যাবো বলে দেখুন আমি তো রেডি হয়েছিলাম, ব্যাড লাক। ও আচ্ছা, Uber Uber বুক করা হয়েছে, এখান থেকে যাবে। এই যে ফোন করছে আমাকে। তো এখন আমার ওপরে আসছে। আস্তে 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 হবে, অত লাফালাফি করলে হবে না তো,
এখনো চেনো না তো। যাও মাদ্রাসা গাড়ি ক্যান্সেল করো, মাদ্রাসায় দাঁড়িয়ে আছে।
সব ক্যান্সেল করে দেবো। থালা বাসনটা মন দিয়ে মাজো,
আমি যাবো না, আমি যাবোই না।
তাহলে কোনো ব্যাপার না, ক্যান্সেল
চলো
ক্যান্সেল তাহলে বারণ করে দাও। মানে এই কাজটা কি খুব ব্যথা হয়ে গেছিল তাই তো মাম?
খাবে।
না।
কি না, শুধু থালা দুটো মাজো, চলো, ওসব করে লাভ নেই। আমি তো আর কি মারছি না, I am very serious.
আমি যাবোই না, যাবো না যখন যাবো না, ক্যান্সেল করবো মানে ক্যান্সেল করবো।
তা কেন এবার এবার মেজে চাচ্ছ যাওয়া যাবে না?
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবোই না, আমি যাবোই না।
তাহলে ঠিক আছে, ক্যান্সেল। আমি তাহলে জামা কাপড় খুলে দিচ্ছি।
যা ইচ্ছা করার করো,
শোনো, এসব রাগ দেখিয়ে লাভ নেই। তুমি তোমার সময় তোমার কাজ করোনি, তাই এই প্রবলেম। তোমাকে আগে থেকে আমি বলেছি।
ঠিক আছে।
হ্যাঁ, কোথা দিয়ে শিখেছো এরকম?
কে কি কাজ করছে কি করেনি এবারে আমি
এটো থালা বাসন রেখে কোথাও যাওয়া। আমি তো জামা কাপড় খুলে দিচ্ছিলাম, পুরো রেগে গেছে, এখন যাচ্ছে নিচে। বলছে তো যাবে না, কিন্তু আর কষ্ট দিয়ে লাভ নেই, করেছে, এবার চাই।
তোমার আমি তোমাকে ভালো কথা বল,
আমার শাশুড়ি জিজ্ঞাসা করছে কি হয়েছে, কিছুই হয়নি শাশুড়ি মা, ও এঁটো থালা বাসন রেখে আসছিল। আমি বললাম এঁটো থালা বাসন রেখে গেলে আমি কোথাও যাবো না, মেজে যেতে হবে, ওখানেই ওর রাগ।
তোমার ওই বালের ফোনটা কিন্তু আমি ভেঙে দেবো।
আর ওই চুল খুলে আসছিল, আমি বললাম চুলটা বাঁধতে হবে, যাই হোক ওটা বাঁধলো না, সিঁদুরটা পড়েছে, লাস্টে থালা বাসন মেজে আসলো, ওখানেই ওর রাগ।
তোমার কথা অনুযায়ী চলবো নাকি?
যে আমি ভুল করেছি না ঠিক করেছি এবার তুমি বলো। ওকে আমি সন্ধ্যেবেলায় বলেছি যখন যাচ্ছ থালা বাসন মেজে রাখো, এটা থালা বাসন মেজে রাখা যাবে না।
उसका नौकर है, उसका फोन ना फूट जाएगा, उसका फोन ना फूटेगा। ফোনটা ভাঙবে এবার তোমার, আমি বলে দিলাম। মেয়েরা ফোনটা ভেঙে এখান থেকে গাড়ি থেকে ফেলে দেবো।
হ্যাঁ, তুমি আমাকে চেনো মাম?
তুমি আমাকে চেনো না, বলে দিলাম তোমার।
তুমি আমাকে চেনো? চেনো না? বুঝছেন দাদা কি অবস্থা?
আচ্ছা দাদা, আমি কি অপরাধ করেছি বলুন? তাহলে একটু থালা বাসন রেখে কি ওরকম আসা যায় বলুন?
তুমি
অন্তত থালা তো রেখে আসা যায়, একটু মেজে আসতে হয়।
वो खाया, जब देख रहा खाया है तो हम
তুমি কেন তোমার কাজটা করোনি? আমি আমার কাজ করেছি। আমরা এখন ফর্টি ফাইভ বিতে করে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, যেখানে বিয়ে হবে, মানে এটা হচ্ছে বরযাত্রী গাড়ি। এবার যাচ্ছি বিয়ে বাড়িতে, বর আছে অন্য গাড়িতে, আমরা এই গাড়িতে। ফুলের দোকান ছিল, খোপা করে আসতে ফুলটা লাগিয়ে দিতাম। হ্যাঁ, তো এই আমরা, আর এখানে আছে শ্বশুর শাশুড়ি। আজকে হচ্ছে আজকে হচ্ছে বিয়ে, বউ ভাত হচ্ছে পরশু দিন। ওই দিন আমি আসবো না, ভাইরা ভাই সানি ওরা আসবে।
ব্যাগে কি ঢোকালে তুমি?
ও পকেটে কি ঢোকালাম?
ব্যাগে কি ঢোকালে তুমি?
নাথিং নাথিং, তুমি আর কিছু খাবে না। তো আমাদের বাস গেছে খারাপ হয়ে, এই হচ্ছে বাস, ব্যাটারি বোধহয় প্রবলেম হয়েছে। তো এখন এই প্রথম মানে বরযাত্রী যেতে যেতে গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, মানে চার্জ নিচ্ছে না, ব্যাটারি কিছু প্রবলেম রয়েছে। তো এখন টাইম লাগবে, দেখা যাক। তো আমরা এখন বাস থেকে নেমে গেছি, এখন বরযাত্রীর মতো নাচতে নাচতে যেতে হবে। এদিকে আর আমাকে আমার বউ এখন বাজি পোড়াতে ওস্তাদ, ও এখন ও সব জানে, সব জানে, ও সব জানে। তো ইনি হলো যার বিয়ে তার বাবা, আর আমার শ্বশুরের একদম বেস্ট ফ্রেন্ড। তো এবার যাচ্ছি বরযাত্রীতে, এখন দুই বন্ধু। আমার আমার শ্বশুর তো একদম দুদিন আগে থেকে এসছে, একদম বরযাত্রী বৌভাত সব করে তারপরে যাবে। আমরা আজকে এসছি, আবার আজকে চলে যাবো। তো এই হচ্ছে পুরো একদম মনে হচ্ছে ছানলা তলায় চলে এসছি। বাহ, চলো চলো চলো। তো কেমন লাগছে ছেলের বিয়েতে? হ্যাঁ, ছেলে আর নিজের কন্ট্রোলে থাকলো না, এবার বেরিয়ে গেল। আর এখানে যারা কিন্নার তারা নাচ করছে। হয়েছে, চলো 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 চলো।
মাম
হ্যাঁ, গিয়ে বিয়ে বাড়িতে ও এখন বলছে ললিপপ খাবে, আনন্দ ভালো লাগছে না, বিয়ে বাড়িতে কে খাবে?
চলো চলো।
বৃষ্টি পড়ছে, ছাতা যা।
আহা কি সুন্দর লাগছে। কোথায় আছিস মা? তো কপিরাইট হয়ে যাবে বলে ওইদিকে গান করতে পারছি না।
আলো পড়ছে।
তবে আমার লাইফে এটা এরকম প্রথম সিন যে ডান্স করতে করতে ডিজে লাইট এসব মাথায় টোপর ফোপর পরে পরে বাড়িতে। তো এদিকে ছাতা, তার নিচে হচ্ছে পেছনে ডিজে, তার পেছনে হচ্ছে ডান্স।
माफ करना गलती मारे से हो गई, मुझको राणा जी माफ करना गलती मारे से हो गई। छत पे सोया था बहन।
মাম দেখেছো ঘোড়া ডান্স করছে। ওই হচ্ছে বর। তো পথ চলতে চলতে আমরা এক কিলোমিটার চলে এসেছি। এই হচ্ছে বিয়ে বাড়ি, বড় জায়গা, অনেক বেশি হয়ে গেল। এই হচ্ছে বিয়ে বাড়ি, গণেশ ঠাকুর। কি কি খেলে?
ফুচকা, কোল্ড ড্রিঙ্কস, পকোড়া।
তো অনেক কষ্টে লাইন পেলাম, খাওয়া দাওয়া চলছে। কি মেনু করেছে? তো আমাদের হয়ে গেছে, বিয়ে পরে হয়। তুমি কি সেজেছিলে? Police officer? ও তুমি সেই পুলিশ। এত রোগা মানুষটা হয়ে গেল তোমার। হ্যাঁ মাম এবার কোলে উঠবি? কোলে উঠবি এবার? এবার কোলে তোলো।
যাও যাও যাও। ও আর উঠবে না, আর উঠবে না।
তো এগুলো কি তোমাদেরকেই দিতে হয়?
হ্যাঁ, ওইটা মালিক দেয়, ওই মালিক।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। আর টোপর মাথায় দিয়েছিলাম আমার বিয়েতে প্রথম, আর এই বিয়েতে মানে বরযাত্রী যারা যারা আসছিলো, যারা একটু কাছের লোক, তো তাদেরকে এরকম টোপর মাথায় দিয়ে দিয়েছে। তো টোপরটা নিয়েই যাবো, থার্মোকলের টোপর, গরম লাগছে তাও পরে আছি, ভালোই লাগছে। তো আমাদের গাড়ি চলে এসছে, তবে রাতের দিকে গাড়ির একটু রেট বেশি হয়। এসছি আড়াইশো টাকায়, যাচ্ছি সাড়ে তিনশো টাকায়। আর যারা যারা একটু বার্গেনিং করতে চান বলে দিই, ইন ড্রাইভ আছে, ইন ড্রাইভে আপনি আপনার পছন্দ মতো একটা রেট বসাতে পারবে। এটা একটা সব কিছু হয়ে গেছে, এখন বাজে বারোটা, এবার আমরা বেরোবো, কারণ আর নন বেঙ্গলি মানে বিয়ে, আমার বিয়ে তো এরকম হয়েছিল ঠিক ব্রহ্ম মুহূর্ত, মানে অনেক রাতে বিয়েটা হয়, মানে একদম আড়াইটা দুটো আড়াইটার পরে একদম ভোর হয়ে যায়। তো সবার বাড়িতে আমারও যেতে হবে কালকে অফিস, লেট করে লাভ নেই, এবার বেরিয়ে যাবো। বউয়ের মস্তক ঠান্ডা হয়েছে, তবে এটা দেখলাম কথাটা শুনলো, এইভাবে বরের কথা শুনে চলো, সব কিছু ভালো হবে, ঠিক আছে।
কে কথাটা শুনলো? বউ বরের কথা শুনে নিজে আগে ভালো হও।
ও আজকে সিঁদুরও পড়েছে, ঘরের বাসন ফাসনও মেজে এসছে, কিন্তু চুলটা বাঁধিনি, এটা একটা অন্যায় হয়ে গেছে, বাদ বাকি সবই ঠিক হয়ে গেছে।
ওরে বাবারে, সিঁদুর কে সিঁদুর এসেছে, বাসন মেজে এসছে, মনে হচ্ছে ও করে।
তবে আজকে বিয়ে বাড়ির ব্লগ প্লাস সাংসারিক খুঁটিনাটির সাথে, তো এই নিয়েই কেমন হলো জানাবেন। তবে একটাই কষ্ট লাগলো, পিতলের কড়াইটা জোরে আছাড়।